পড়ো, থামো। তাহলে এই লিনের হরফের ডান দিকের হরকত কয় আলিফ টানিব? এক আলিফ। লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, ডান দিকের হরকতের উচ্চারণকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে ডান দিকের হরকতের উচ্চারণকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হ্যাঁ, বলে তো লিনের হরফ কাকে বলা হয়? লিন কাকে বলা হয়? লিনের উদাহরণ বলেন, বলেন লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে ডান দিকের হরকতের উচ্চারণকে এক আলিফ টানিয়া পড়। যেমন বলেন বাইত, খাউফ, এই দুইটা উদাহরণ। ইয়া উদাহরণ বাইত, কুরাইশ, কুরাইশ, বাইত। আর ওয়ার উদাহরণ নাউম, খাউফ, সাওম। বুঝাতে পারছি নি? এখন মধ্যে একালিফ মদের আরেকটা মদ আছে যেটার নাম মধ্যে এওয়াজ। মধ্যে কি? জোরে বলেন, মধ্যে মদের হরফে এই দুই জবরে ওয়াকফ হইলে, এই দুই জবর এটা মদের হরফ থাকতে পরে, দুই জবরের বামে কি থাকতে মদের হরফ। লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, জোরে কোন। বলতে পারেন না, বাদগুলি দিয়ে যাইতে প্রতি বারে বার সাক্ষাৎ করা যায় নাই তো লেখাপড়ার ক্ষতি হয়, বুঝেন না কে? গার্জেন বুঝে না। অন্য মাথা গেলে কি বাদ এরকম দেখা করতে পারবো? প্রতি অক্ত অক্ত পারবো? তাইলে ছাত্রের সাথে গার্জেন এত দেখা করলে ছাত্ররা লেখাপড়া হয় না, গার্জিয়ান গুলিও বুঝে না। আচ্ছা, বাত হাত দৌড়াই দিয়ে দিতে হইব, বাতের দেওয়ানোর জায়গা আছে, দেয়া দিলে চলে। হ্যাঁ, গার্জিয়ান থেকে যত ছাত্র দূরে থাকে, মাদ্রাসার ছাত্র, ততই লেখাপড়া ভালো হয়। আমাদের স্কুলের ছাত্ররা গিয়া দেখো, সারাদিন গার্জিয়ানের সাথে থাকতেছে, আদব কায়দা শিষ্টাচার কিছু নেই, নামাজ নাই, রোজা নাই, এরা কিছুই পড়াইতে পারে না। নামাজ পড়াইতে পারে রে? নামাজ পড়াইতে পারে? প্রস্রাব পায়খানা করাইতে পারে? কিছু না, এরা খাওয়াইতে পারে আর ঘুম পাতাইতে পারে, গার্জিয়ান আর কিছুই করতে পারে না। এই জন্য গার্জিয়ানের সাথে না মিশলা, গার্জিয়ানের সাথে মিশলে বাচ্চা নষ্ট হয়। উস্তাদের সাথে দিয়ে পড়াইতে হয়, আলেমের ফুত বলো, জালেমের ফুত বলো, ডাক্তারের ফুত বলো, উস্তাদের কাছে দিয়া কি করতে হয়? শিখাইতে হয়। বাপ মার কাছে থাইকা সন্তান কি করে না, ভাইয়ের কাছে বোনের কাছে থাকলে বাচ্চা শিখে না, বাইর থাকলে বাচ্চা শিখে না। যত গার্জিয়ান থেকে অভিভাবক থেকে বাচ্চা দূরে থাকে, ততই বাচ্চা মানুষ হয়, বড় হয়, ঠিক কি না? এত সাক্ষাৎ করলে ছাত্রের সাথে, পড়াশোনা করনেওয়ালা ছাত্রের সাথে সাক্ষাৎ করলে বাচ্চা নষ্ট হয়। আর বিভিন্ন আবদার করে, আমারে টাকা দিয়া যাও, কলা দিয়া যাও, রুটি দিয়া যাও, শুধু এইটাই করবো, পড়া দিয়া যাও, এই কথা কই নেই। কিরে, পড়া দিয়া যাও দাদি, পড়া দিয়া যাও, আবু পড়া শিখাই দিয়া যাও, এই কথা কয়, টাকা দিয়া যাও, মজা দিয়া যাও। এরা মজা দেয় আর তুমি এদিকে পড়বা। বড় বড় আলেম যারা হয়েছে, হাফেজ যারা হয়েছে, এরা বাড়ি ছাইরা, মা বাপ ছাইরা। এলেম শিখতে হলে দুইটা জিনিস লাগবে, বলেন, তিনটা জিনিস। কয়টা জিনিস? এক নম্বর হইল নিজের বাড়ি ছাড়তে হইব, দুই নম্বর হইল খানার কষ্ট করতে হইব, খানা দানা কষ্ট করতে হইব, তিন নম্বর মেহনত করতে হইব। এলেমের জন্য মেহনত করতে হইব, নিজের জন্মস্থান বাড়িটার ছাড়তে হইব, এটার মায়া ছাড়তে হইব, আর খানার কষ্ট করতে হইব। পেট ভরা উতুর করে খানা খেলে এলেম ঢুকাইবেন কেমনে? খানার কষ্ট করতে হইব, তাইলে এলেম শিখা যাইব। খানার ফিকির করবেন, গার্জিয়ান খানা খাওয়াইবো পেট ভইরা, সকালে পেট ভরে খাবি, দুপুরে পেট ভরে খাবি, রাত্রেও খাইবি, খালি খাইবি আর খাইবি। এরকম করলে লেখাপড়া করতো না। কষ্ট শিখাইতে হইব তাদেরকে। বাচ্চাদেরকে কি করতে হয়? কষ্ট শিখাইতে হয়, মেহনত শিখাইতে হয়, পরিশ্রম শিখাইতে হয়। বেশি বেশি খানা খাওয়াইলে বাচ্চা কি হয়? আলিশ হয়, আলিশামি শিখে। বাচ্চা পড়াশোনা করে না, খানার প্রতি তার নেশা পড়ে থাকে, মজার প্রতি তার নেশা পড়ে থাকে। টাকা চাইলেই দেওয়া যাবে না, মজা চাইলেও কি করা যায় না, দেওয়া যায় না। আমাদের গার্জিয়ানগুলি আবদার করলেই হ্যাঁ রাজি, আচ্ছা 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 দেমু দেমু দেমু। এই বাচ্চাগুলি কি হয়? নষ্ট হয়।